বিকে করি।
এই যে ডেন্ডি খাইতেছো, তোমার দেশের বাড়ি কোথায়?
দেশের রংপুর।
তোমার নাম কি?
মারিয়া।
তুমি এই যে সকালবেলা খাও নাই, দুপুরবেলা খাইছো? দুপুরবেলা খাও নাই, তে তুমি কি কেম কি খেয়ে বাঁচো থাকো থাকো কিভাবে?
না খাই থাই পানির উপরে।
পানির উপরে থাকো। এখন যদি তোমার কিছু দেই খাইবা? কিছু কিনে দেই বা টাকা দিলে খাইবা তো?
খামু।
আর এই এই গাম দেখি হাতে উঠাতো, এটা কি হাতে গাম?
গাম।
এটা খালি কি খিদা লাগে না? আছেন আপনি? হ্যাঁ, এই রুটি কার লেগে নিছেন? আপনি খাওয়ার লেগে কিরা দিছে? আপনি দেশে বাড়ি কোন জায়গা? দেশে বাড়ি কোথায়?
ওগুলো
বগুড়া। হ্যাঁ, এই এখানে কি করতেছেন? এই ওভার ব্রিজে কি করতেছেন? বিমানবন্দর ওভার ব্রিজে
এই মানে শুয়ে থাকি, মানে
বয়ে ধরেন। ছেলে মেয়ে নাই, সংসার নাই?
বিয়েটা অনেক পাগো তো অনেক লোক বিয়ে বিয়ে কর
হ্যাঁ, বুঝি নাই।
বা ও ওইদিকে বাগো আর কানে সমস্যা তো।
ভাত খাইছেন সকালে? দুপুরে ভাত খাইছেন? খান নাই। এই রুটি দিছে কি? রুটিগুলা খান, কিছু খাইবেন? হ্যাঁ, এই রুটিগুলা খান। রুটি কি ভালো কিনছেন নাকি?
ভালো আছে।
খাওয়া যায়, মজা আছে? কি অবস্থা? হ্যাঁ, তোমার তো পেঁয়া দিছিলাম ভাত খাওয়ার লেগে, ভাত খাইছো? হ্যাঁ, ভাত খাইছো? ডিম দিয়ে ভাত খাওয়ার লেগে পঞ্চাশ টাকা দিলাম ওই স্টেশনের ভিতরে। তিনশো আমার এই রেল স্টেশনের দিকে। ভাত খাইছো? এখন কি ভালো লাগতেছে? ভাইজান শোনেন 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 শোনেন, ওকে কথা মতা কয় না বেশি না? তুমি তো কথা বলতে পারো। হ্যাঁ, সাংবাদিক না আমি, ভয় পাই না। হ্যাঁ, তোমার মারমো না, গাইলে বরম না, কিছু কমো না। এটা কি আপনি পাগল হলেন কিভাবে? প্রেম করে না কার সাথে প্রেম করছিলেন? প্রেম করেন নাই? বিয়ে শাদী করেন নাই? শিওর করেন নাই? বিয়ে শাদী করেন নাই? হ্যাঁ, বিয়ে শাদী করেন নাই।
আপু কি করো তুমি?
আমরা বিক্রি করি, বিক্রি করি।
হ্যাঁ, এই যে ডেন্ডি খাইতেছো, তোমার দেশের বাড়ি কোথায়?
দেশের বাড়ি রংপুর।
তোমার নাম কি?
মারিয়া।
মারিয়া। এই তুমি সকালে ভাত খাইছো?
না
হ্যাঁ, ভাত খাও নাই? দুপুরে ভাত খাইছো?
না,
দুপুরে ভাত খাও নাই। এই যে তুমি এই যে রেল স্টেশন, এই যে রাস্তায় থাকো কত বছর ধরে, তোমার মা বাবা নাই?
মা বাবা সব আছে, কিন্তু একজনের লেগে নষ্ট হয়েছি।
মা বাবা সব কার লেগে নষ্ট হইছো?
যে বলার লেগে নষ্ট হয়েছি হে বলাই এভরিথিং আমার নষ্ট করে লেগেছে।
হ্যাঁ হ্যাঁ, তোমার নষ্ট করছে সে পোলা, এর লেগে সেই পোলার লাগে রাস্তায় আছো, মা বাবার কাছে যাও না আর। সেই পোলা কি করছে তোমার, কেমনে কি করছে বলো তো আমাদের কাছে একটু।
সে বলাকে আমি কি করছি, আমি কিছু করতে পারি না।
হ্যাঁ,
আমি এরপরে কিছু করতে পারি না।
তোমার বাড়ি থেকে নিয়ে আইছে, তুমি কি আগে লেখাপড়া করতে?
আমি আগে লেখাপড়া করতাম।
দেশের বাড়ি কোথায় তোমার?
দেশের বাড়ি রংপুর।
হ্যাঁ হ্যাঁ, তোমার আব্বু আছে?
আব্বু আছে, আম্মু আছে, ভাই বোন সব আছে।
সব আছে। কয় ভাই কয় বোন তোমরা?
আমরা সাত ভাই এক বোন, আমি একলা।
তুমি একলা? সাত ভাই এক বোন। বাবু
আমি একলা।
একলা। তে তোমার এই যে এই পরিবেশ হইলো কিভাবে? তুমি এখন রাস্তায় থাকো কি জন্য বলো তো?
আমার যখন বয়স ষাট, তখন তো আমি আয়া পড়ছি বাসাতে।
কেমনে আইলা কিভাবে?
আমার আমার মা সৎ, বাপ হইছে আপন।
হ্যাঁ,
মায় কয় কি, মায়ের বাই করে দে, রেখা লাভ নাই।
কে তোমার তোমার মা হলো সৎ, আর তোমার আব্বু হলো, তোমার আপন মা কি হয়েছে?
পরে আপন আপন মা মারা গেছে।
মারা গেছে। তোমার হচ্ছে আপন ভাই কি সাত ভাই, আর হচ্ছে আর তুমি হচ্ছে হলো ছোট সবার। পরে সবাই বলছে যে ওরে বাড়িতে বাই করে দে, পরে তুমি বাড়ি থেকে চলে আইছো। আর তোমার ভাইরা?
আমার বাইরে খায়ও নেই,
তুমি এই যে সকালবেলা খাও নাই, দুপুরবেলা খাইছো? দুপুরবেলা খাও নাই, তে তুমি কি কেম কি খেয়ে বাঁচো থাকো থাকো কিভাবে?
না খাই থাই পানির উপরে
পানির উপরে থাকো। এখন যদি তোমার কিছু দেই খাইবা, কিছু কিনে দেই বা টাকা দিলে খাইবা তো?
খামু।
আর এই এই গাম দেখি হাতে উঠাতো, এটা কি হাতে গাম?
গাম
এটা খালি কি খিদা লাগে না? মানে খিদা খিদা জিনিস না লাগে এর জন্য এই গামগুলা খাও না।
খিদা লাগে।
আসলে দেখেন এরা কত কষ্ট করে আসলে জীবন যাপন করে। আহ রাগ করে চলে আসার কারণে পরে এখন এই রাস্তায় থাকো। এই রাস্তায় থাকলে মানুষজন তোমার বাড়িতে আবার যাও না কোনো সময়? চেনো বাড়ি? চেনো?
চিনি।
চেনো। তোমার বয়স হবে কিরকম?
পনেরো।
পনেরো বছর। তো তুমি চাইলেও তো এখন তোমার ভাইদের কাছে যাইতে পারো বা মা বাপের কাছে যাইতে পারো। ওই সময় না গাল পারছে মারছে, এখন তো তোরা তোমারে আবার নতুন করে ভালো মতন হয়তো রাখতে পারে। তুমি এই রাগে কি আর সবসময় কি একরকম রাগ থাকে? এখন তো তারা ভালো হইতে পারে।
তুমি মন চায় না যায় বাড়িতে যাইতে?
চাই।
চায়। তো তুমি চলে যাও, যে কোনো গাড়িতে উঠে বলবা যে আমার কাছে টাকা নাই, আমারে রংপুরে উঠে পড়বা বা ট্রেনে উঠে চলে যাইবা। রংপুরের ট্রেন আছে যে এখানে বিমানবন্দর রেল স্টেশনে যায়, তুমি ট্রেনে উঠলেই তোমার রংপুর নিয়ে যাইবো। সকালে খাও না, দুপুরে খাও না, এখন তো তোমার গোসল করো, গোসল করছো, গোসলও তো করো নাই। খাওয়া দাওয়া গোসল নতুন না করলে শরীর তো নষ্ট হয়ে যাবো, অসুখ বিসুখ হবে। তুমি যে এখানে থাকো রাতের বেলা এই যে যুবক পোলাপান ওই যে ওইরকম ওরা ডিস্টার্ব করে না, কিছু বলে না? হ্যাঁ, ডিস্টার্ব করে না কেউ, বা কোনো খারাপ কাজের জন্য কেউ কিছু বলে না? না বলে? হ্যাঁ, এরকম কিছু ই করে না। আচ্ছা, তুমি এখন কিছু কি খাবে বলো?
আমি কিছু খামো না।
খাবে না?
আমার মার
হ্যাঁ,
আমার বাবার চিকিৎসা টেয়া লাগবো।
কিসের চিকিৎসা?
আমার বাবার ক্যান্সার, বাপের ক্যান্সার।
তোমার তোমার বাপের ক্যান্সার। তো তুমি বললা যে তোমার বাপ মা বলে তারাই দিছে মায়েরা, এখন
মায়েরা তারা দিছি, তাও আমি আমার বাপের অনেক ভালোবাসি।
তোমার বাপের এখন অনেক ভালোবাসো, তোমার বাপ
আমার আমার বাবা আমার তারা দিলে কি আমি আমার বাপের মন থেকে ভালোবাসি।
মন থেকে ভালোবাসো। এমনকি টাকা পয়সা নিয়ে কি তোমার বাপরে সাহায্য সহযোগিতা করতে পারবা?
পারবো।
তুমি কি এখন মানুষের থেকে টাকা পয়সা নেও নাকি?
টাকা পয়সা চাই চাই লই।
আচ্ছা লাও, এগুলো রাখো কি বাপের থাকে আছে কাছে কয় টাকা জমাইছে পরিমাণ?
এখন এক টাকাও নেই বর্তমান।
এক টাকাও নাই। তাহলে তুমি কেমনে তোমার বাপের চিকিৎসা করবা?
আমি জমামু, জমায় পরে এটাকে
হ্যাঁ, পরে নেবা। এভাবে কেমনে জমাইবা? রাস্তাঘাটে থাকো এভাবে তোমার কেমনে টাকা থাকবো বলো?
চুরি করে লয় জায়গা জমাইলে
চুরি করে নিয়ে যায়, কারা নিয়ে যায়? ওই যে এরকম পোলাবান না, ওই যে এদেরা নিয়ে যায়, নিয়ে যায় গা।
হয় এরকম বলা।
ও, তো তুমি এখন এই জীবন বাদ দেয়া তুমি দেশে চলে যাও। হ্যাঁ, আর তোমার আমি কিছু টাকা দিই নাস্তা করার লেগে, খাওয়ার লেগে, তুমি কিছু খাও।
ঠিক আছে,
হ্যাঁ,
ঠিক আছে।
ধরো এটা নিয়ে তুমি ই করো, নাস্তা করো। হ্যাঁ, ডিম ভাত খাইবা? হ্যাঁ, ডিম দিয়ে ভাত খাইবা।
আচ্ছা ভাই, আচ্ছা ভাই, ঠিক আছে।
আচ্ছা, ভালো থাকো। হ্যাঁ, আচ্ছা, তুমি এই যে দেশে চলে যাও, পারলে দেশে চলে যাও।
আচ্ছা ভাই,
হ্যাঁ, ভালো হইব।
আচ্ছা ভাই, ঠিক আছে।
আচ্ছা, আল্লাহ হাফেজ।
আল্লাহ।
আসে আমার এই ভিডিওগুলো করার কারণ হচ্ছে যারা যারা অসহায়, যারা পথশিশু আছে, যারা এরকম থাকে, তারা যেন আসলে বাড়িঘর থেকে আসলে রাগ করে চলে আসে। আর অনেকের অনেক সমস্যার কারণে এরকম চলে আসে। যারা আমার এই ভিডিওটি ফেসবুক থেকে দেখতেছেন ফলো করে সাথে থাকবেন, আর যারা ইউটিউব চ্যানেল থেকে দেখতেছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আমরা যেন প্রতিনিয়ত এরকম অসহায় মানুষের পাশে সামান্য হলেও দিতে পারি, আর আপনাদের যদি ভালোবাসা পাই অনেক দূর এগিয়ে যেতে পারি, তাহলে ইনশাআল্লাহ আরো বেশি দিক করে দিয়ে বা আপনাদের দেখাতে পারবো যে আসলে আমি কিছু একটা এদের করতে পারবো। ঠিক আছে, আর এদের ভালো পরামর্শ দিয়ে এদের বাড়িতে পৌঁছে দেওয়ার চেষ্টা করবো, মা বাবার কাছে বা ফ্যামিলির কাছে পৌঁছে দেওয়ার চেষ্টা করবো। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।